এবার আল্লাহর ভাষাটা আমি তর্জমা করছি। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি, নিশ্চয় মসজিদের ভালোই চিন্তা করবে ওরাই, নিশ্চয় মসজিদের ভালাই চিন্তা করবে ওরাই। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যার ভিতরে পাঁচটা গুণ আছে, আল্লাহর ওপরে ঈমান আছে, আখিরাতের ওপরে ঈমান আছে, আর নামাজ পড়ে, যাকাত দেয় এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় সে করে না। এই লোকটা মসজিদের কমিটি হবে, মসজিদে দান করবে। যদি এই গুণগুলো না থাকে ও কি করবে? ও আল্লাহকে বেজ্জুতি করবে, সমাজকে ভাগ করে দিবে, সমাজকে চুর চুর করে দিবে, ঝগড়া লাগাবে মসজিদে, আল্লাহকে বেজ্জুতি করবে। এই টাকাটার দিকে তাকান। আমি এবার উদাহরণ দিচ্ছি এগুলো। ধরেন এই টেবিলটা আজকের জন্যে, টেবিলটা এখানে পাতা হয়েছে, রেডি করা হয়েছে, কোনো ব্যক্তির জন্য নয়, মসজিদের জন্য, এটা আল্লাহর জন্য পাতা হয়েছে। আর যতটি আমরা বসে আছি, উঁচাতে নিচাতে দাঁড়িয়ে আছি যতটি, সবটি আল্লাহর গোলাম। আমরা টাকা এখানে দিব। এই যে আমি টাকাটা দিতে আসছি, এখনো দিইনি, টেবিলে পড়েনি, আমার হাতে আছে। আল্লাহ বলছে সন্তু মান আমানা বিল্লাহি, তোর আমার ওপরে ঈমান আছে কি তুই বল। যদি তোর ঈমান থাকে টাকাটা দে, বেঈমানের টাকা আমি নিব না। বেঈমান হালাতে যদি তুই টাকা দিয়ে দিস তাহলে আল্লাহকে বেজ্জতি করবি। দ্বিতীয় নম্বর, মসজিদকে খেল তামাশার জায়গা মনে করবি, সার্কেসের মঞ্চ মনে করবি। শুধু তাই নয়, সমাজের ভিতরে ঝগড়া লাগিয়ে সমাজকে চুর চুর করে দিবি। আমি এবার আল্লাহকে বললাম, হ্যাঁ আল্লাহ, আপনার ওপরে ঈমান আছে, তাহলে আর টাকাটা দিচ্ছিস কাকে? কমিটিকে দিলি, গাঁওয়ালাকে দিলি, দশকে দিলি, সেক্রেটারিকে দিলি, ক্যাশিয়ারকে দিলি, না আমাকে দিলি? আমি দেখলাম দিতে গেলে তো আল্লাহকে দিতে হবে, আল্লাহ তোমাকেই দিলাম। পরক্ষণ আল্লাহ বলছেন ওয়াল ইয়াউমিল আখিরি, তোর কি কিয়ামতের দিনের ব্যাপারে বিশ্বাস আছে নাকি বল, তারপরে টাকাটা তুই ছাড়বি। এবার আল্লাহর কাছে আমি স্বীকারোক্তি নিলাম, হ্যাঁ আমার কিয়ামতের ওপরে বিশ্বাস আছে। তাহলে কিয়ামতের নাম কিয়ামত, কিয়ামতের নাম মাহসার, কিয়ামতের নাম ইয়াউম, কিয়ামতের নাম কারিয়া, কিয়ামতের নাম হাক্কা, কিয়ামতের নাম সালা, কিয়ামতের নাম গাসিয়া, কিয়ামতের নাম কারিয়া। কিয়ামতের গাদা নাম আছে, তার মধ্যে একটা নাম হলো ইয়াউমুল হিসাব। সেই দিনটা হলো হিসাবের দিন। তার মানে আজকে আমি কত দিলাম না দিলাম, আমাকে চুপ থেকে যেতে হবে। আমি টাকাটা আল্লাহকে ভরসা করে দিয়ে দিলাম, আমার মুখটা বন্ধ হয়ে গেল। আল্লাহ বলছেন কিয়ামতের দিনে এই টাকাটার হিসাব আমার সঙ্গে তুই বুঝে নিবি, তো আমাকে দিয়েছিস, এখন থেকে তোর মুখ আর বন্ধ হয়ে গেল, আর তো মুখ খুলবি না। আমি কি করলাম না করলাম। এখন কমিটি এই টাকাটা নিয়ে যে খেয়ে নিল, উড়িয়ে দিল, জুয়া খেললো, ফেলে দিল, জ্বলে গেল, পুড়ে গেল, বানে ভেসে চলে গেল, আমার অ্যাকাউন্টের নাম্বার থেকে এক পয়সা কাটলো না। আমার যে আমল নামা আছে ওখানে আমার এক হাজার টাকা দশ হাজার টাকা চাপানো আছে। যেদিন কঠিন কিয়ামতের দিন হবে, আল্লাহ এলান করে বলবে, হাসরবাসী রে, তোদের কেউ কি কোনো পাওনা আছে? আমার কাছে চলে এসো, আমি পাইয়ে দিব। সেদিন আমি গলা ফাটিয়ে চিৎকার করে বলবো, মাবুদ আমি দশ হাজার দিয়েছিলাম, আপনি তো আজকে হিসাবের দিন হিসাব দেবেন। আল্লাহ আমাকে সেদিন বদলা দেবে। তার মানে আমাকে টাকা ফেলে দেওয়ার পর আর মুখ খোলা যাবে না কিয়ামত পর্যন্ত। আমি বলেছি তিনটে রোগ, তিনটে রোগের কথা বলেছি। যারা আল্লাহকে বিশ্বাস করে টাকা দেয় না, আখেরাতে যাদের বিশ্বাস নাই, তারা তিনটে রোগ সমাজে দেখাবে। মসজিদটাকে সার্কেস মনে করবে, আল্লাহকে বেজ্জতি করবে, সমাজকে ভাগ করবে। মিলিয়ে দিচ্ছি দেখেন। হরিশ্চন্দ্রপুরে আমি ট্রেন থেকে নেমেছি, হড়কাবাথানের একটা যুবক আমাকে আগিয়ে আনতে গেছে, দেখি খুব খুশি আমাকে মুসাফ করে হাসছে যে আমি এসছি জালসা কমিটি। তো মোটর সাইকেলে চাপতে যেতে বলছে না আগে মিষ্টি খান। খাবো না রে বাবা, সুগার যে রে বাবা, খান। জোর করে বড় বড় রসগোল্লা খাই দিল।
তোর মোটর সাইকেলের পিছে আমি আসছি আর মনে মনে করি, ছেলে কত ভালো রে, আলেম ওলামাকে ভালোবাসে, আমাকে মিষ্টি খাইলে, এ দিল তো খুব ভালো। রাস্তায় আসতেছে ওর বন্ধুর সঙ্গে দেখা, বলছে ওই জালসায় যাবি, এটা প্রধান বক্তাকে নিয়ে চলাম, আজকে জালসা জমে যাবে, চলে আসবি, দুটো মিষ্টি খাইলাম। এই শুরু হলো। খানিক দূরে এসে বলছে প্রধান বক্তা এসে দুটো মিষ্টি খাইলাম। গ্রামে ঢুকে বলছে চাচা কোথায় রাখবো বক্তাকে, মসজিদে না কারো কোথায় যা কোটে ঠিক করেছেন, দুটো মিষ্টি খাইয়েছি। আচ্ছা বলেন, আর মিষ্টিটা পেটে থাকবে? খালি মনে হচ্ছে বমি কোথা করবো। হ্যাঁ বমি কোথা করব। এটা একটা মানুষকে যদি পাঁচবার বললে তার এই পরিস্থিতি তৈরি হয়। অনেক লোক আছে মসজিদে পঞ্চাশ বস্তা সিমেন্ট দিয়ে দিলে ওর চোপার বন্ধ নেই, ওর চোপা বন্ধ নেই। বক্তা এলি মুসাফা করবে আলাদা করে, হ্যাঁ আমি দিয়েছিলাম পঞ্চাশ বস্তা, ওই যে ছাড়টা হলো আমার লেগে। এরকম যে কতজনকে বলে বিআই এসছে বেড়াতে, ভাত খেতে খেতে বলছে পঞ্চাশ প্যাকেট সিমেন্ট আমার কাছে নিলে। তো এরকম যদি বিশ বার বলে তা আল্লাহর প্রেস্টিজ আছে না নেই? আল্লাহকে কত বেজ্জিতি করে এরা, লোককে বলে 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 আল্লাহকে বেজ্জিতি করে। আল্লাহ বলে তোর টাকার দরকার নাই রে, ফাঁকা মাঠে নামাজ পড়, মাটিতে পড়। মসজিদে मरसियाँ खा है के नमाजी ना रही, यानी वो साहिबे औसाफे हिजाजी ना रही। আল্লামা কবি ইকবাল বলছেন কত দামি কথা, ইস জামানা কে মসজিদ পকে लेकिन ईमान কাচি, उस जमाना में ईमान पक्की মসজিদ কাচি। সাহাবীদের জামানায় মসজিদ ছিল খেজুর পাতায়, নিচে ছিল বালু, কোনো পাথর ছিল না, মাথার ওপরে ফ্যান ছিল না। সাজদা করতে গেছে, কপালে মাটি উঠে চলে এসেছে, হাঁটুতে মাটি এসেছে। মসজিদ ছিল পা কাঁচা, ইমান ছিল পাকা। তারা ওই খেজুর পাতার মসজিদে হাত তুলেছে, আল্লাহর আরশকে হিলিয়ে দিয়েছে। আজকের মসজিদ হয়েছে মার্বেল পাথরে, মাথার ওপরে ফ্যান চলছে, এসি হয়ে গেছে, কিন্তু আমাদের নামাজের খবর ছাদ পর্যন্ত পৌঁছায় না। সব কটা ডুপ্লিকেট নামাজি মসজিদে ভর্তি হয়ে গেছে। আল্লামা কবি ইকবাল বলছে মসজিদ পাকা হয়েছে কিন্তু ইমান কাঁচা আছে। সেই জামানার মসজিদ কাঁচা ছিল, ইমান এত পাকা ছিল, তারা হাত তুলেছে, আরশকে হিলিয়ে দিয়েছে।
কোথা আছে? মসজিদ পাকা করতেই হবে তো মানে নাই, কিন্তু ইমান পাকা করতে হবে, এটা জরুরি আছে।